শুভ বিকেল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, বাজে হচ্ছে 5টার মতো। তো যাচ্ছি হচ্ছে একটু বাজারে, বাজারে বলতে মির্জাপুর যাচ্ছি। কেন যাচ্ছি সেটা বলবো আপনাদের। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ারও করি, আপনাদের সাথে করে নিয়ে যাই। যাবো হচ্ছে একটা কারণে। কারণটা হচ্ছে যে আমার খুব শখের একটা জিনিস আর কি। তো আমার হাতে আপনারা প্রায় দেখতে পাইতেন যে একটা স্বর্ণের, মানে স্বর্ণ দিয়ে বাঁধানো শাখা। তো সেই শাখাটা আমি চেঞ্জ করছি, মানে হচ্ছে ডিজাইনটা চেঞ্জ করে অন্য ডিজাইনের আর কি শাখা বানানোর জন্য দিয়ে আসছি মির্জাপুর বাজারে। আমাদের এখানে বা প্রচুর জুয়েলার্স আছে, ঢাকাতে আছে কিন্তু পরিচিত নাই। তো যাই হোক, তো সেইটা হচ্ছে আজকে দিবে, বানাতে দিয়েছিলাম হচ্ছে 7 তারিখে, আজকে দিবে। তো ভাবলাম যে আজকে যেহেতু যাব আপনাদের সাথে শেয়ার করি, খুব শখের একটা জিনিস আজকে হাতে পাবো। তো দেখা যাক কেমন হয় ডিজাইনটা, আপনাদেরকে দেখাবো। তো এই যে আমি রেডি, আমি আর বাবা যাচ্ছি। মাকে রেখে আসছি, মাও আর কি বললে যেত কিন্তু রেখে আসছি কেন, কারণ হচ্ছে সারা আর ঈশানকে আনিনি, অনেক বেশি গরম, এর জন্য ওদেরকে আনিনি। আর আপনারা হয়তো আমার এই ভিডিওটা দেখে বলবেন যে আমি সবসময় একটা ড্রেস পরে কেন বাইরে আসি। আসলে কি ব্যাপারটা হচ্ছে যে সারা আর ঈশানের ড্রেস আনতে আনতে আমার ব্যাগটা পুরো ভরে যায়, এর জন্য আমি আর এক্সট্রা করে তেমন কিছু আনতে পারি নাই। তো ভালো ড্রেস বলতে একটা ড্রেসই নিয়ে আসছি, আরেকটা আছে কিন্তু ওইটা একটু বেশি মোটা, গরম, তো তার জন্য এই ড্রেসটাই বেশি পরা হয় যখনই আর কি এদিক ওদিক যাওয়া আসা করি। তো চলুন আপনাদের সাথে আমার শখের জিনিসটা আনতে যাব, শেয়ার করি। যে বাবা আসছে, আমি আর বাবা আর কি যাচ্ছি। এখন 5টা বাজে, একটু দেরি করে যাচ্ছি, কারণ হচ্ছে যে এত বেশি গরম পড়ে দুপুরবেলা, সাহস পাইনি যাওয়ার জন্য, এর জন্য একটু দেরি করে যাচ্ছি। তো এই যে এই রাস্তা দিয়ে আমরা সবসময় কি বাজারে যখন যাই এখান দিয়েই যাওয়া আসা করি। এখান থেকে দেখি যদি অটো পাই, অটোতে করে বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাব। দেখা যাক। এই যে এখন ক্ষেতের আইল আর কি পার করে এই যে সড়কে আসছি, এখান থেকে অটো আর কি নিতে হয়। মাঝে মাঝে এখান থেকেও পাওয়া যায়, মাঝে মাঝে একটু পাকা রাস্তা আছে আর কি, ওখান থেকে নিতে হয়। তো এই রাস্তার এখানে যে বড় তাল গাছ আছে, এর জন্য এটাকে বলে, যখন আমরা মির্জাপুর থেকে এখানে আসি, মানে বাবার বাড়িতে আসি, তখন বলি তাল গাছের ওইখানে রিক্সাকে বলে নিয়ে যাওয়ার জন্য এই জায়গাটা। এই যে এখানটা দেখেন ভুট্টা ক্ষেত, ভুট্টা বড় হয়নি এখনো।
নাম আগরটা কলা হয়ে গেছে এটা
রাস্তার মধ্যে প্রচুর ধুলা, দেখেন রাস্তার অবস্থা দেখেন।
এটা বলছিল কাশি বাসি, এটা বলছিল।
মাঝে মাঝে এখান থেকে রিক্সা নিয়ে যায়। তো যখনই আমরা আসি বাজারে তখন রিক্সার খবর থাকে না। তো এই যে রাস্তা দেখেন, রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যেখানে পাকা করা রাস্তা শুরু হয়েছে সেখানে যে হয়তো বা পাওয়া যাবে, না হলে হেঁটেই যেতে হবে।
এই দেখেন এখান থেকে দেখা যায় ধান ক্ষেত আর ধান ক্ষেত,
ওই দেখো তার
সব খালি ধান চাষের জমি। তো এসে পড়ছি পাকা পর্যন্ত, কিন্তু একটা রিক্সারও দেখা পেলাম না। আজকে মনে হইতেছে হেঁটে যেতে হবে। তো যে কয়দিন আর কি বাজারে যাইতেছি সেই কয়দিনই অটো পাইতেছি না, প্রতিদিনই হাঁটে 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 যাওয়ার প্রয়োজন হয় আর কি। এই যে দেখেন সূর্যের অবস্থা দেখেন, এখনো পর্যন্ত 5টা বাজে, কিন্তু এত রোদের তাপ আর গরম, কত সুন্দর লাগতেছে ধানের জমিগুলো। তো এই যে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ, ঘেমে চেমে গেছি। এই যে এই সাইডে অটো থাকে, নাই অটো নেই, রাস্তা পুরো খালি, কারোর আসা যাওয়া দেখতেছি না। অনেক সময় দেখা যায় 5-10 মিনিট পর পর একটা করে অটো আসে। তো আজকে মনে হয় কপালে অটো নেই, হাইটে যেতে হবে। হাঁটতে হাঁটতে গরমে ঘেমে গেছি, দাঁড়িয়ে রয়েছি, দেখি কোনো অটো যদি আসে, না আসলে হাঁটা শুরু করবো, যদি রাস্তায় পাই তাহলে সেখান থেকে নিয়ে যাবো। আগে কিন্তু এরকম হতো না, ইদানিং হচ্ছে অটো একদমই পাওয়া যায় না, আগে এরকম হতো। আগে দেখা যেত 5 থেকে 10 মিনিট পর পর একটা করে একটা করে আসতোই। এই যে অটো, দুইটা অটো আসলো, যদি এরা যায় তাহলে যাইতে পারবো, দেখা যাক। জিজ্ঞেস করে দিলে না এবার নিয়ে
আর ওই খারাইছে রাই হনি ওটাই আমার দিকে চলে গেল।
আবার পিছন দিকে যাবো না, এটা এটা তো অটো দেখি যায় কিনা, গেলে তো যাইবো না মনে হয়। আর অটোওয়ালারও ভাব আছে। আমরা অটোতে উঠে বসি, এখন তো এই যে বাজারে আসলাম, এখন যাব হচ্ছে জুয়েলার্সের দোকানে। দোকানে যাইয়া দেখি আমার শাখা পলা হয়েছে কিনা। শাখা পলা না, শুধু শাখা আর কি। তো হইলে দেখি শাখা নিয়ে আসবো। তো চলেন এখান থেকে হেঁটে যেতে হবে। তো এই যে দোকানের সামনে আইসি, এখানে একটু দাঁড়িয়ে রয়েছে, একটু পর আর কি দোকানে যাবো। দাঁড়িয়ে রয়েছে বলতে দোকান বেশি ভিড় তো এর জন্য যাই নাই। ভাবলাম যে গরমের মধ্যে একটু পরে যাই, ভিড় কমে নেই। এদিক দিয়ে সব জুয়েলার্স, এই দেখেন অভাব নাই, এই সিরিয়ালে খালি জুয়েলার্স আর জুয়েলার্স। এই সন্ধ্যা হয়ে গেছে আর সব দোকানের লাইট জ্বালানো শুরু হয়েছে। এই যে আমি বাসায়, আমি বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে সাথে সাথে দেখি কারেন্ট নেই। দেখেন আমাদের অবস্থা দেখেন, এই ঈশান বাবুর অবস্থা দেখেন। ঈশান বাবুর মামা সারাদিন ব্যাগনে বাগনির সেবা করে, ব্যাগনে বাগনির স্নান করে দেয়। কারেন্ট গেছে গেছে বাতাস দিয়ে করতেছে। আমরা যতদিন থাকুম ততদিন তোর কষ্ট হয়ে পড়ে, জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে থেকে যাবো, তাই না? সারা মামারে জ্বালাবি যে কদিন থাকবি। আর আসার সময় কিছু বাজার টাজার নিয়ে আসছি, সবজি টবজি। তো শাখাটা আপনাদের দেখাবো, কারেন্ট আসলে পরে দেখাবো না। এই যে পাট শাক নিয়ে আসছি, এখন তো পাট শাক খুব ভালো লাগে খাইতে। তো মা এই যে এখানে পাট শাক বাছতে বসছে অন্ধকারের মধ্যেই। অন্ধকার ছিল না আসলে, কারেন্ট ছিল আর কি, মানে হ্যাঁ কারেন্ট গেছে গা।
কারেন্ট না সেই সময় এই মাত্র কারেন্ট গেল। তে বাসপা নইছি তেল কেজি কাটি রয়েছে আর বাসপা বেঁচে থই।
এই যে পাট শাক নিয়ে আসছি, তারপর ভেন্ডি নিয়ে আসছি, করলা নিয়ে আসছি, সারা রিশানের জন্য ভেন্ডি নিয়ে আসছি।
পেয়ারাও না আনছো?
হ্যাঁ পেয়ারা আনছি। পেয়ারার ব্যাপারটা শুনে একটা মজার ব্যাপার হয়েছে, বলছো না? পেয়ারা এলো মানে এই যে পেয়ারাটা একটু ফুটা উঠা, তাই না?
হ্যাঁ আমি দেখি নাই।
পেয়ারা একটা কেটে দেওয়া হয়েছে খুলে, 50 সাথে 2 কেজি আনছি। পেয়ারার কেজি হলো 70 টাকা করে। মানে পেয়ারা একটু দাগ দাগ আছে আর একটু ফুটা উঠি, মানে একটু মানে দেখতে খারাপ আর কি।
ই ওই নেব ফ্রিজে চুলাইতে খান নেবো।
হ্যাঁ মানে দেখতে একটু খারাপ, করলো যে ভিতরে ভালো।
চেঁচা
দেখলাম নিয়ে দেখি 2 কেজি জায়গা না, 1 কেজি ফালে নিয়ে যাবো, আর 1 কেজি খেয়ে পারম। 50 টাকাতে 2 কেজি, আর এমনি 70 টাকা কেজি পেয়ারা। তাহলে মনে করলাম যে নিয়ে আসি।
আবার না মুরগি আনছত না?
হয় একটা মুরগি আনছি যে সারা রিশান খাইতে চাইছে। আমাদের আসলে গরমের কারণে কোনো খাবারই খাইতে স্বাদ লাগে না।
আজকে তো নিরামিষ খেয়েছি গরমে নিয়ে।
হয় আজকে আমাদের খাবারের মেনু ছিল নিরামিষ তরকারি, তারপরে কি জানি খাইলাম, আমি খাইছি আলু বাটা মরিচ বাটা।
পাঁচ
আমার কাছে আলু বাটা আর মরিচ বাটা যে মা গতকালকে বাইটে রাখছিল, ওইটাই আসলে ওইটাই খেয়েছি, খুবই স্বাদ লাগে আলু বাটা মরিচ বাটা।
কোনে আছে দেখি একটু
বোতল খুঁজে দেখো কই আছে। তো এই আর কি।
এখানে আছে।
তো কারেন্ট আসলে পরে আপনাদের শাখাগুলো দেখাবো।
এই যে এখন হয়েছে মা এখানে পেয়ারা কাটতেছে, সস্তা পেয়ে বস্তা ভরে আনছি, সেই পেয়ারা খেয়ে দেখবো এখন ভিতরে কি ভালো নাকি খারাপ। কেমন গো, পোকা না?
ভালোই না, ভালো
না কইলো তো যে ভিতরে ফ্রেশ, খালি উপর দিয়ে একটু ইয়ে হয়েছে। কি বাবা, এ প্লেন যাইতেছে, তুমি দেখছো?
পাকা
আকাশে তো কিছু দেখা যায় না, অন্ধকার আকাশ। এই যে দেখেন আমার সস্তায় পেয়ারা আনা, ভিতরে একদম ফ্রেশ, ভিতরে ফ্রেশ, খালি উপরে।
না, ভালো ভালো ই দেখে হলো।
আমার একটা দশ দিদি।
পেঁয়াজ সেই বেশি ভালো না, মোটামুটি
আর কত ভালো লাগবো।
ভালো।
এমনি পেয়ারা তো ইয়ে বেশি যাবো না,
হ্যাঁ কৃষ্ণ আনজালো পেয়ারা যে বিশ্রা স্যার
পেয়ারাটা ভালো।
খারাপ না,
লবণ লাগতো ই নাচতো ভালো লাগতো।
ঈশানিও ঠিক আছে, পেয়ারাটি নরম, ভিতরে পাকা।
কালকে নেবো মনে নেই
দেখেন কি সুন্দর চাঁদ উঠছে, খুবই সুন্দর চাঁদ।
এই যে বসি একটু।
এখন কিন্তু চাঁদের আলোতে পুরোটা আলোকিত হয়, কিন্তু ক্যামেরাতে আসে না। এখন লাইট না জ্বালালেও রাস্তায় চলাচল করা যায়, কারণ হচ্ছে যে এখন চাঁদের আলো খুবই সুন্দর আর কি, রাস্তা দিয়ে হাঁটা যায় চাঁদের আলোতে। দেখেন আমাদের গোলাপ গাছটা কত সুন্দর লাগতেছে, চাঁদের আলো পড়ছে হালকা হালকা, আর আমি লাইট ধরছি। মির্জাপুর থেকে আসার পর পর কারেন্ট চলে গেছিলো, এই জন্য আপনাদের দেখাতে পারি নাই। শখের জিনিসটা এখন দেখাই। তো শখের জিনিস বলতে কি, মানে আগে তো সবসময় পড়তাম, তো অনেকদিন ধরে পড়তেছি, ভাবলাম যে এখন ডিজাইনটা একটু চেঞ্জ করি। অনেকদিন ধরে চেঞ্জ করার ইচ্ছা ছিল।
মা অল্প করে দিচ্ছি, এখন ঠিক আছে?
হ্যাঁ, এখন তো আসলে গোল্ডের অনেক দাম, অনেক দাম বেড়ে গেছে, এর জন্য যেরকম চাইছিলাম সেরকম বানাতে পারি নাই, কিন্তু সাধ্যের মধ্যে যতটুকু পারি ওটুকু করছি আর কি। তো আসেন আপনাদেরকে একটু দেখাই কি ডিজাইন বানাইলাম। এই ডিজাইনটা হচ্ছে শাখার মুখের ডিজাইন। এই যে এই ডিজাইনটা থাকবে শাখার মুখে, মানে এই যে এই সাইডে থাকে, এরকম করে থাকবে আর কি। আর এই যে এখানে পাত বসানো আছে, এই যে দেখেন। আমার একটু চিকন শাখা ভালো লাগে, এর জন্য আমি চিকন শাখাই দিছি, এবারে মোটা শাখা দিইনি। আসলে কথা হচ্ছে যে এখানে 5 আনা স্বর্ণ আমার কাছে ছিল, মানে 6 আনা, আগেরটাই ছিল 6 আনা। তো ওইখানে দোকানে যা বললো যে 5 আনা থাকবে আর বাকিটুকু নাকি আর কি ঘাটতি যাবে। তারপর এখানে 3 আনা ভরছি, তো মোট হচ্ছে 7-8 আনার একটু কম আছে মানে আর কি।
এই যে
তো 8 আনার কমে এই শাখা দেখে মনে হয় না যে এটা 8 আনার একটু কমের শাখা, মানে বোঝা যায় যে খুব বেশি আর কি স্বর্ণ নাই, কিন্তু তারপরেও এর জন্য বলে দিলাম। তো এই যে এরকম দুইটা পাত বসানো আছে, আর এই যে এই দুই পাশে এরকম দুইটা ডিজাইন আছে।
আমি তো দেখি একটু
এই হচ্ছে শাখার ডিজাইনটা। তো আপনাদেরকে শেয়ার করলাম, দেখালাম, যাতে আপনাদের একটু যদি বানানোর ইচ্ছা থাকে ডিজাইন দেখে পছন্দ হলে বানাইতে পারবেন। তো এই হচ্ছে ডিজাইন। তো এই শখের জিনিস হাতে পেলাম, খুব ভালো লাগতেছে। যেমনই হোক, কথায় বলে না শখের তুলে 80 টাকা, শখ মানুষের সামর্থ্য যাই হোক, শখ মানুষের সবসময় একটু বেশিই থাকে।
করে দিবা।
এরকম দিবা।
তো ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বা এরকম করে একটু বুঝবো করে এরকম করে চোখ দিবা।
হাতে পরে দেখায় আপনাদেরকে, তাহলে আরো ভালো বুঝবেন ভালো। তো এক জোড়া তো পরাই আছে, তো এটা খুলবো না, এটার উপর দিয়ে পরি।
আমার মা খাই দিবে।
এই যে এই ডিজাইনটা পড়বে এখানে, আর এই ডিজাইনটা পড়বে এখানে, এই আর কি। একটু বড় বড়ই হয়েছে, বড় বড় হইলে কি হয়, মানে এক একটা খোলা যায় পরা যায়, এই আর কি।
এটা দেখো কি হয়েছে।
তো এই তো শখের জিনিস হাতে পেলাম, যাই হোক। তো ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও বানিয়ে ব্লগ আকারে শেয়ার করি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।